হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি ছটপট করে একটা ধনেপাতার সস। তো আমরা হচ্ছে অনেকে ধনেপাতার সসটা পছন্দ করি, দোকানে খেয়ে থাকি, কিন্তু কীভাবে বানাতে হয় সেটা জানি না। তো দেখেন এখন হচ্ছে ধনেপাতা খুবই কম দাম, তো আমি হচ্ছে অনেকগুলো ধনেপাতা নিয়ে এসেছি। সুন্দর করে এগুলোকে সুন্দর করে কিন্তু আমাকে বেছে নিতে হবে আগে, যে গোড়াগুলো আছে ওইগুলো সুন্দর করে কিন্তু বেছে নিতে হবে। তো দেখেন এরপরে হচ্ছে এখানে লাগবে হচ্ছে তেতুল। তো আমি এরকম গোটা তেতুল নিয়ে এসেছি। এই তেঁতুলগুলোকে পানিতে একটু করে ভিজিয়ে রাখতে হবে। তা আমি কিন্তু এখানে অনেকে সিরকা ইউজ করে, আমি পানি ইউজ করব, কারণ হচ্ছে পানিটা আমি পরে সিদ্ধ করে শুকিয়ে নিব। তো দেখেন এখানে সুন্দর করে পরিষ্কার করে আমি ধনে পাতার ডাঁটাগুলো ছিঁড়ে নিয়েছি। আমি এখানে ডাঁটাগুলো সহ দিব। এই ধনে পাতার সসটা কিন্তু খুবই মজা, সব কিছু দিয়ে খেতে, ভাজা পোড়া দিয়ে হচ্ছে এই রমজান মাসে খেতে খুবই বেশি ভালো লাগবে। তো দেখেন আমি সুন্দর করে হচ্ছে ধনে পাতাগুলো ছেড়ে নেওয়ার পরে এগুলা সুন্দর করে ধুয়ে নিয়েছি, যাতে কোনো ধরনের বালি ময়লা না থাকে। দেন হচ্ছে আমি এটাকে কুচি কুচি করি নাই, এমনি হচ্ছে নর্মালি ছিঁড়ে ব্লেন্ডার দিয়ে দিয়ে সুন্দর করে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। দেখেন কি সুন্দর একটা কালার, একদম গ্রিন একটা কালার হয়েছে। তো এখানে হচ্ছে আমি একটু রসুন বাটা, একটু আদা বাটা দিয়েছি, আর হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে একটু হচ্ছে আমি পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দেন হচ্ছে যখন গন্ধটা চলে গেছে তখন হচ্ছে আমি দিয়ে দিলাম ধনেপাতা মিক্স, যে ব্লেন্ড করেছি সেই ধনেপাতার মিক্সটা। এটা হচ্ছে আপনারা ছেঁচে দিতে পারেন, কিন্তু ধনেপাতাটা ছেঁকে নেওয়ার দরকার নেই, কারণ এটা হচ্ছে একদম পানির মতো ব্লেন্ড করার পরে হয়ে যায়। তো দেখেন সুন্দর করে মিক্সড করার পরে আমি হচ্ছে এখানে সুন্দর করে নেড়ে চেড়ে দেওয়ার পরে হচ্ছে যখন বলক উঠতেছে তখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব হচ্ছে চিনি। চিনিটা হচ্ছে দিয়ে দিলাম, এটা যার যার পরিমাণ মতো দিয়ে দিবেন। লবণ দিয়ে দিবেন, যে যার টেস্ট এক একজনেরটা এক এক রকম, কেউ লবণ বেশি খায়, কেউ চিনি বেশি খায়। তো হচ্ছে দিয়ে দিব এরপরে সিরকা। সিরকা হচ্ছে এতটুকু দিয়েছি, এক টেবিল চামচের একটু বেশি। তো হচ্ছে দেওয়ার পরে সুন্দর করে সিদ্ধ হওয়ার পরে পানি যখন একদমই টেনে যাবে তখন হচ্ছে দেখেন রেডি হয়ে গেছে আমার ধনে পাতার সস। এত সহজে কোনো সস বানানো যায় এটা আসলেই কল্পনাও করা যায় না। তো দেখেন আমার সস হচ্ছে রেডি। এখন হচ্ছে এটা ঠান্ডা হওয়ার পরে আমি সুন্দর করে জারে, একটা কাঁচের জারে রেখে দিব। এটা ছয় মাস পর্যন্ত আপনারা নির্দ্বিধায় খেতে পারবেন এবং এটা টেস্ট খুবই ভালো থাকবে। তো এইভাবে হচ্ছে রেখে দিতে পারেন। আবার অনেকেই হচ্ছে সিরকা ইউজ করে পানি ইউজ না করে করেন, ওটা বেশি দিন ভালো থাকে না। এটা হচ্ছে এভাবে করলে আপনার দীর্ঘদিন ভালো থাকবে এবং টেস্টও ভালো থাকবে। অনেকে কর্নফ্লাওয়ার ইউজ করেন, কিন্তু কর্নফ্লাওয়ার ভুলেও ইউজ করবেন না, কারণ কর্নফ্লাওয়ার ইউজ করলে এটা আপনার দীর্ঘদিন ভালো থাকবে না। এটার মধ্যে হচ্ছে আপনার সাদা সাদা নষ্ট হয়ে যায়, এরকম হচ্ছে চলে আসবে। তো এভাবে হচ্ছে সবাই এখন বানিয়ে ফ্রিজে রেখে দেন, তাহলে ছয় মাস পর্যন্ত সুন্দর করে খেতে পারবেন এবং খুবই মজার সুস্বাদু এই ধনেপাতার রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।